একটি তেলাপোকা আপনার পায়ের উপর দিয়ে হেঁটে গেল, আপনি ভয় পেয়ে উঠে দাঁড়ালেন। আচ্ছা, জানেন কি এই ছোট পোকাটা হতে পারে আপনার পরিবারের অসুখের সবচেয়ে বড় কারণ? তেলাপোকা শুধু ঘিনঘিনে না, ভয়ঙ্করও। ওদের শরীরে থাকে নানান ধরনের জীবাণু, এমনকি পরজীবী ব্যাকটেরিয়া, যা খাবারে পড়ে ফুড পয়জনিং, ডায়রিয়া, এমনকি টাইফয়েড পর্যন্ত হতে পারে। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, তারা দিনে লুকিয়ে থাকে এবং রাতে বের হয়। তাদের এক একটা ডিম থেকে জন্ম নিতে পারে শত শত নতুন তেলাপোকা। মানে আপনি ভাবছেন আপনার ঘর পরিষ্কার, কিন্তু অন্ধকারে তাদের উপনিবেশ তৈরি হচ্ছে নীরবে। ভাবুন তো, যেই টেবিলে আপনি আপনার বাচ্চার খাবারটি রাখেন, ঠিক সেই টেবিলেই ওরা হাঁটে প্রতিদিন রাতে। তাহলে কি সত্যি আপনার পরিবার নিরাপদ? সময় এসেছে তেলাপোকার স্থায়ী সমাধানের। সেটা হলো মডার্ন পেস্টের এই ককরোচ কিলার স্প্রেটি। আমাদের এই স্প্রেটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং উন্নত মানের চাইনিজ ফর্মুলায় তৈরি, যা মাত্র দশ সেকেন্ডেই তেলাপোকার স্নায়ুতন্ত্রে আঘাত করে এবং তাদের সম্পূর্ণ নিস্তেজ করে ফেলে। শুধু বড় তেলাপোকাই নয়, ছোট ছোট চায়না তেলাপোকা এবং তাদের ডিম লার্ভাকে একদম ধ্বংস করে দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি গন্ধহীন, দাগহীন এবং শিশু বা পোষা প্রাণীদের জন্য সম্পূর্ণ নিরাপদ। একবার ব্যবহার করলেই আপনি আর কখনোই আপনার বাসায় তেলাপোকা দেখতে পাবেন না। আপনার বাসা থেকে আজই তেলাপোকা দূর করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।